আসসালামু আলাইকুম। ইউটিউবে ঢুকলে ইউটিউব থেকে বের করে দেয়, ফেসবুকে ঢুকলে ফেসবুক থেকে বের করে দেয়। অর্থাৎ আপনি ফেসবুক চাইতে পারতেছেন না, ইউটিউব চাইতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। ইউটিউব থেকে আপনাকে বের করে দেবে না, ফেসবুক থেকে আপনাকে বের করে দেবে না, এমনকি টিকটক থেকেও আপনাকে বের করে দেবে না। তো প্রথমে আপনি এই সমস্যার সমাধান করার জন্য আপনার যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। অবশ্যই আপনাকে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি এই সমস্যার সমাধান পাবেন। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সমস্যার সমাধান পায়। সার্চ অপশনে এসে আপনি সার্চ করবেন ইউটিউব। আমি আবারও বলতেছি, আপনি ইউটিউব লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন এখানে আমার ইউটিউবটা আপডেট চাইতেছে। তো আমি যেহেতু ইউটিউবটা আপডেট দেইনি সেক্ষেত্রে আমাকে কিন্তু বাইর করে দিতেছে, কারণ ইউটিউব চাইতেছে তার আপডেট ভার্সন ব্যবহার করার জন্য। তো আপনি যদি ইউটিউবের আপডেট ভার্সন ব্যবহার না করেন তাহলে আপনার ইউটিউবটা আপনাকে আপডেট দিয়ে নিতে হবে। দেন তারপর আপনাকে আবারও সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে ফেসবুক। আপনার যদি ফেসবুকটা আপডেট না থাকে তাহলে অবশ্যই আপনাকে দেখেন এই যে ফেসবুক আপনাকে আপডেট দিয়ে নিতে হবে। আমি আবারও বলতেছি, আপনাকে ইউটিউব এবং ফেসবুক দুইটা আপডেট দিয়ে নিতে হবে। দুইটায় যখন আপডেট দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি ফেসবুক ওপেন করবেন, দেখবেন যে আপনি ফেসবুকে ঢুকতে পারতেছেন। এমনকি আপনি যদি ইউটিউব এ ওপেন করেন দেখবেন যে ইউটিউবেও ঢুকতে পারতেছেন। যদি তারপরও আপনি ইউটিউবে ঢুকতে না পারেন বা ফেসবুকে ঢুকতে না পারেন সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখেন আমি আবার আপনাদেরকে বলতেছি, আপনার যে ইউটিউব বা ফেসবুক অ্যাপসটা আছে এখানে চলে আসবেন। আসার পর অ্যাপসটা একটু চাপ দিয়ে ধরবেন, ধরার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপ ইনফরমেশন। অ্যাপ ইনফরমেশনের উপর একটা ক্লিক করে দিবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখেন ক্লিয়ার কেস নামে একটি অপশান আছে, আপনার ফোনে থাকবে ক্লিয়ার কেস, এই ক্লিয়ার কেস একটা ক্লিক করবেন, আপনার ক্যাশটা ক্লিয়ার হয়ে যাবে। দেন আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আবারও আপনি আপনার ফেসবুকে ক্লিক করবেন। দেন দেখবেন যে আপনি ঢুকতে পারতেছেন। যদি তারপরও ঢুকতে না পান তাহলে কষ্ট করে আপনি আপনার ফোনটাকে একবার রিসেট দেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে আপনি খুব সহজে মোবাইলটাকে রিসেট করে দিবেন। দেন দেখবেন যে আপনি ইউটিউব এবং ফেসবুকে ঢুকতে পারতেছেন, আপনাকে ইউটিউব এবং ফেসবুক থেকে বাইর করে দেবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।